আমরা রাস্তা দিয়ে চলার পথে একটা দৃশ্য আমাদের নজরে পড়ে। দেখেন গাছের নিচে বাচ্চারা পড়াশোনা করতেছে। আমরা ঘটনাস্থলে যাব, সাথে থাকেন। আপনি কি টিচার? হ্যাঁ, আচ্ছা, আপনি কি এই যে ছাত্রদেরকে আপনাদের পড়ান, আপনার বেতন আছে?
জি জি আছে।
আছে। কজন বাচ্চা?
আমার এখানে তিরিশ জন, আর আপনার সকালের বেঁচে থাকে আরো তিরিশ জন, মোট ষাট জন বাচ্চা।
ষাট জন বাচ্চা। আপনি পড়াশোনা করান, আপনার বেতন আছে?
জি জি আছে।
কত মাসা?
মানে সকালের বেচের বাচ্চারা দেয় পঞ্চাশ টাকা করে, আর বিকালের বেচের বাচ্চারা দেয় তিরিশ টাকা করে, আর হেন থেকে দেয় আমার চার হাজার এই আড়াইশো টাকা।
হ্যাঁ, মোট কত টাকা পান মাস শেষে?
মোট মোট এ তো সাত হাজার বা সাড়ে ছয় হাজার। পোলাপানের টাকা তো সবসময় সমান উঠে না।
মানে ছয় সাত হাজার টাকা আপনি পান। বাচ্চারা থাকবে স্কুলে, তো বাচ্চারা আপনার এ কোলামালা কে?
হ্যাঁ না, স্কুল তো মানে স্কুল তো আছেই ওই ভিতরে, এখন যে গরম তার জন্য বাচ্চারা বলতেছে তারা এখানে পড়বো, এই জন্য আর কি নিয়ে আসছি, গরমের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরমের জন্য আপনি গাছের নিচে পড়াইতেছেন।
জি
এ ঘরে কি ফ্যান নাই?
জি না, জি না,
হ্যাঁ, কটা ফ্যান লাগে?
ওই তো দুটো হইলেই যথেষ্ট, যথেষ্ট।
দুইটা ফ্যান হইলে বাচ্চারা ভালো হবে না? দুইটা ফ্যান দিলে?
জি
এই দুইটা ফ্যানের জন্য হ্যাঁ লেখাপড়া স্কুলে না করিয়া আসছো গাছের নিচে। এই তো তোমরা সবাই এদিকে আসো তো, আসো, একটু সময় দো, এদিকে আসো, এদিকে আসো। আপনি আসেন। আপনার স্কুলে যদি ফ্যান থাকে তাহলে
ফ্যান থাকলে তো ভিতরেই পড়াবো।
ভিতরে আপনি পড়াবেন।
হ্যাঁ,
দুইটা ফ্যানের দাম কটিয়া?
ও তো যদি আড়াই হাজার টাকা করে হয় পাঁচ হাজার টাকা হবে,
তে দুইটা ফ্যান পাঁচ হাজার টাকা মূল্য। পাঁচ হাজার টাকা দুই ব্যবস্থা হয়ে যা বাচ্চারা, কথা বলো, দুইটা ফ্যানের ব্যবস্থা দুই হয়ে যা, তোমরা কি খুশি না?
তাহলে আমরা সবাই ভিতরে পড়বো।
হ্যাঁ, তোমরা ঠিক মতো পড়াশোনা করতে পারবা, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ। বাবা মা স্কুলে দিছে, হ্যাঁ, পড়াশোনা করিয়া বাবা মার ইচ্ছা আশা পূরণ করার জন্য, ঠিক না? ঠিক না? আচ্ছা, এখন দুইটা ফ্যানের দাম পাঁচ হাজার টাকা হইলে হবে? হ্যাঁ, সে পাঁচ হাজার টাকা আজকে আমি দেয়া যাব তোমাদেরকে। আজকে আপনি বাজার থেকে দুইটা ফ্যান আনবেন। হ্যাঁ, টাকা আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছি।
জি
আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, মানবিক কাজ করি। রাস্তাতে যাওয়ার পথে দৃশ্যটা আমি দেখলাম, আমার কাছে খুব ভালো লাগছে। এক দুই তিন চার পাঁচ হাজার টাকা আমি দেখলাম, দুইটা ফ্যান লাগাইবেন।
স্যার, আমি বুঝতে পারতেছি না যে এই মুহূর্তে।
এই মুহূর্তে আপনি কি বুঝবেন, বাচ্চারা কষ্ট করতেছে দুটো ফ্যানের জন্য, ঠিক না? তে এই বাচ্চারা আপনার আমার বাতিজা সন্তান এরকমই তো আছে, আশেপাশে আছে না?
তাই তো। হ্যাঁ,
ফ্যানের জন্য যেহেতু কষ্ট করতেছে, প্রচন্ড গরম না, প্রচন্ড গরমের কারণে আমি পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম আমার পক্ষ থেকে। ওই পাঁচ হাজার টাকা আপনি দুইটা ফ্যান আনবেন, ঠিক আছে?
জি।
ফ্যান আনিয়ে স্কুলে পড়াবেন।
জি।
তোমরা কি খুশি না? হ্যাঁ, এই যে পাঁচ হাজার টাকা,
স্যার ধন্যবাদ আপনাকে।
পাঁচ হাজার টাকা আজকে আপনি বাজারে গিয়া দুইটা ফ্যান আনবেন, ঠিক আছে?
জি।
আমি আরেকদিন দেখে যাব তোমাদেরকে, ঠিক আছে? তোমরা খুশি হয়েছো না? হ্যাঁ, আমরা ছোটবেলা হ্যাঁ পড়াশোনা করছি, আর এই সময়টা এখন আমরা নাই। আমার কাছে ছোটবেলার দৃশ্যগুলো মনে পড়ে গেছে, মায়া লাগছে, মহব্বত লাগছে। রাস্তাতে যাওয়ার পথে আমি বোন পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, আপনার দুইটা ফ্যান আইনা বাজার থেকে এরা দিয়ে দিন যে, ঠিক আছে? তা আমি যাই, হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা দোয়া রাখেন।
আচ্ছা ঠিক আছে।